The all-new Voot Kids app brings you over two hundred plus toons to watch.
এই পাম্পটা একেবারে বাজে, কত জোর দিতে হচ্ছে।
আরে তাড়াতাড়ি করো, এখন সারা জীবন কি হাওয়ায় ভরতে থাকবে? এবার নিচে নামো, হাওয়াকে ভরবে। তুমি ওখানে ঝুলে থাকো, আমি চললাম ঘুরতে।
দাঁড়াও, আমিও ঘুরতে যাব। দাঁড়াও পাতলু, আমিও আসছি, দাঁড়াও। এই চোর চোর, ধরো ধরো, কেউ পুলিশ ডাকো।
আমাদের সাইকেল আমাদেরকে ফেরত নিতে হবে, তাড়াতাড়ি চলো।
সাইকেল থামাও এই মুহূর্তে, এক্ষুনি, নয়তো হাড় বাঁশ এক করে ফেলবো।
আরে পেছনের চাকায় হাওয়া কম আছে, তাড়াতাড়ি নামো, নয়তো পাংচার হয়ে যাবে।
ও সরি সরি, নামছি।
তুমি নেমে কেন পড়লে?
ও বলল পেছনের চাকায় হাওয়া কম আছে, পাংচার হয়ে যাবে, তাই আমি নেমে পড়লাম।
ও তোমাকে বুদ্ধু বানিয়ে সাইকেল নিয়ে পালিয়েছে, তাড়াতাড়ি কিছু করো।
আরে আমি কি করব, খালি পেটে আমার মাথায় কিছু আসে না, তুমি কিছু ভাবো।
এই মোটু পাতলু, তোমরা কোনো চোরকে এখান থেকে যেতে দেখেছ? স্যার ওখান দিয়ে গেছে। চিংগামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। তোমরা দুজন জিপে উঠে পড়ো, বসো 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 বসো। আরে চিংগাম স্যার কি বলেছিল? বসো না ঝোলো।
বলেছিল বসতে, কিন্তু এখন ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। চিংগাম স্যার বাঁচান,
চিংগাম স্যার বাঁচান, চিংগাম স্যার বাঁচান।
বাঁচান।
ইয়া মা, কে ওই দুই যুবক? কি দারুণ জাম্প মারলো।
ওই দুই বাহাদুর, পুরপুরি নগরের হিরো মোটু পাতলু। দেখবেন চোর নিজেকে বাঁচাতে পারবে না। চিংগামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। স্যার এরা হলো মোটু পাতলু, আর মোটু পাতলু উনি হলেন।
সম্পর্কে তো আমি এর বাবা হই, নাম হলো কমিশনার বাবালগাম। এই বহুরূপী চোরটা ছদ্মবেশ নিতে এক্সপার্ট। একবার তো ও আমার মতো সেজে আমার জায়গায় ডিউটি করছিল। পুলিশে তোমাদের মতো সাহসী যুবকের প্রয়োজন। তোমরা দুজন কি পুলিশের চাকরি করতে চাও?
আজকাল তো আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট জায়গা থেকে অফার আসছে। আর্মি থেকে ডেকে পাঠিয়েছে, আমেরিকা, চায়না, জাপান থেকেও।
স্যার আমরা রাজি আছি, পুলিশের চাকরি থেকে ভালো চাকরি কি আর হতে পারে?
তাহলে আজ থেকে জয়েন করো। তোমাদের দুজনের সাহস দেখে আমি তোমাদের হাবিলদার বানাচ্ছি। হাবিলদার মোটু পাতলু, এক্ষুনি পুলিশ স্টেশনে রিপোর্ট করো।
স্যার।
Good, very good. এবার তোমরা দুজন এই চোরটার উপর নজর রাখো, আমি কমিশনার ড্যাডকে ছেড়ে আসছি।
All the best Motu Patlu. আমার তোমাদের মতো পুলিশের জন্য গর্ব হয়।
কি হলো চোর ভাই, কাঁদছো কেন?
আরে আমার মায়ের বয়স হয়ে গেছে, অচল হয়ে গেছে, খুব অসুস্থ, কে দেখবে? যদি আপনি যদি আপনি আমাকে এক ঘন্টার জন্য ছেড়ে দেন তাহলে মাকে ওষুধ দিয়ে চলে আসতাম। মা খুবই অসুস্থ, হাঁটতে চলতে পারে না।
ব্যাস করো ভাই ব্যাস, তোমার কষ্ট আর সহ্য করতে পারছি না। যাও, মাকে ওষুধ দিয়ে এক ঘন্টার মধ্যে ফিরে এসো।
আপনি কত ভালো মানুষ, আপনি তো দেবতা।
আরে এ কি করলে, ওকে যেতে দিলে?
ওর মা অসুস্থ, ও এক ঘন্টার মধ্যে ফিরে আসবে। ওর কান্না দেখে আমার মন ভিজে গেল।
ও ফিরে আসবে না, চিংগাম আমাদের খেয়ে ফেলবে। ও আসার আগে চলো চোরটাকে গিয়ে ধরে আনি।
চিনগম, এখন মোটু পাতলুর দায়িত্বে এই শহর, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তুমি একদিনের ছুটি নিয়ে আরাম করো।
সত্যি স্যার, যবে থেকে পুলিশের ড্রেস পরেছে তারপর থেকে আজ প্রথম ছুটি নেব। Thank you dad, I mean sir. Hello মা, I am coming. Make idli dosa sambar, I am coming. আসছি, এক্ষুনি আসছি। মেঘবড়া মোটু পাতলু, তোমরা এখানে কি করছো? চোর কমিশনার সেজে পালাচ্ছে, ওকে ধরো, যাও। স্যার আসলে হয়েছেটা কি কি যা হয়েছে পরে বলবে। ওই দেখো চোর কমিশনারের রূপ বদলে ও বারবার পালিয়ে যায়। এইবার নো অ্যারেস্ট, শুট হিম, গুলি মেরে দাও, চোরটা যেন বাঁচতে না পারে। It's an order.
এই, এই, কি করছো? আইয়াম্মা, আইয়াম্মা, এরা পাগল হয়ে গেছে, পালাও। আমার ওপর গুলি চালালো। হা হা হা, এবার দেখি কোথায় পালায়। হো হো হো।
তোমার কি হলো গো? তুমি এক পায়ে দৌড়াচ্ছ কেন? সোজা দৌড়াও।
Sorry sorry.
Patlu হাবিলদারের কবল থেকে বাঁচা অসম্ভব, বলে তো অসম্ভব। মোটু হাবিলদার, ফায়ার!
বাঁচাও! দাঁড়াও!
ওই মা, বাঁচাও!
এবার এলো তো আসল চেহারার সামনে। পাতলু হাবিলদার, চিংগাম স্যারের অর্ডার আছে, গুলি করে দাও। Take him and fire.
কি করছো নাকি? বলার সুযোগ তো দাও আইয়াম্মা।
আজ আপ্পা খুব খুশি হবে আম্মা, উনি মোটু পাতলুর মতো পুলিশও পেয়ে গেছেন।
আর একটা দি বাবা।
Thank you আম্মা। আর একটা, না না এটাই লাস্ট।
কত বছর পরে আমার ছেলে আমার হাতে ইডলি দোসা খাচ্ছে। ইস, যদি তোমার আপ্পাও এখানে থাকতো।
উনি এক্ষুনি এসে পড়বেন। এবার আমরা সবাই মোটু পাতলুর উপর শহরে দায়িত্ব দিয়ে ছুটি কাটাতে যাব। ছুটি ছুটি ছুটি।
আরে মোটু পাতলু, হইলোটা কি? কোনো ড্রামা করতেছো নাকি? কেমন জোকারের মতো দেখাইতেছে।
ভদ্রভাবে কথা বলো, আমরা পুলিশে চাকরি করছি। কমিশনার বাবলগাম সাহেব আমাদের চাকরি দিয়ে দিয়েছেন।
আরে আরে কমিশনার বাবলগাম আমারেও কমিশনার বানাইছে। কাল আমারে উনি উর্দি দেবেন। The name is Gum, Commissioner Bubble Gum, ইন্ডিয়ার দিব্যি, মাদার ইন্ডিয়ার দিব্যি। তোমাদের ছাড়বো না, আজ তোমাদের খতম করে দেব।
এনাকে দেখে তো একদম আসল কমিশনার মনে হচ্ছে।
যে আসল সে তো ফিরে গেছে, এ সেই বহুরূপী। মোটু তাড়াতাড়ি কিছু করো।
আমি কি করব? খালি পেটে আমার মাথায় কিছু বুদ্ধি আসে না, তুমি কিছু ভাবো।
বাবার কি আছে, যদিও গুলি করে তো তাই পালাও।
আজ ছাড়বো না তোমাদের, তোমরা খুব জ্বালিয়েছো। তোমাদের পুলিশের চাকরি দিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। তোমাদের গুলি করেই আমার মনে শান্তি পাবো। আইয়ো আপ্পা,
মোটু বুলডোজার ঘোরাও তাড়াতাড়ি, জিপটা এদিকে আসছে।
বুলডোজার তুমি চালাচ্ছ, আমি চালাচ্ছি না।
সরি, ভুলে গেছিলাম।
আইয়ো বাঁচাও! আইয়ো মা,
মনে হচ্ছে মোটু পাতলু চোরকে নিয়ে সোজা কোর্ট চলে গেছে। মা গো, উপর থেকে কেন এলে? মা গো, দেখো মা আমার ইডলি পাঠিয়েছে, দোসা পাঠিয়েছে, সাম্বারের সঙ্গে চাটনিও পাঠিয়েছে। মোটু পাতলুর জন্য আমরা শান্তিতে ইডলি দোসা খেতে পারবো। এসো আপ্পা, টাইম বরবাদ না করে আমরা গোপা গোপ কে ফেলি। আরে চোর তো এখানে পেছনে, ও জিপ থেকে নেমে পেছনে কি করে আটকে গেল?
চলো, চোর ধরা পড়েছে, এটাই ব্যাস। ওকে ভেতরে নিয়ে চলো। কমিশনার সাহেব জানতে পারলে আমাদের প্রমোশন দিয়ে ইন্সপেক্টর বানিয়ে দেবেন।
স্যার দেখুন, এই চোরটা পালিয়ে গেছিল, কিন্তু তবু আমরা সাহস করে বুদ্ধি দিয়ে ওকে ধরে ফেলেছি।
এবার হবে মজা, এবার হবে মজা।
স্যার স্যার আমরা কি করেছি?
পালাও
পালাও পালাও, যতক্ষণ তোমাদের পা চলবে ততক্ষণ তোমাদের নিঃশ্বাস চলবে।
এই আব্বাকে বোঝাই ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। নিজে পুলিশে চাকরি দিল, তারপর নিজে গুলি করে দাঁড়াচ্ছে। আব্বাকে বোঝাই ইম্পসিবল।
ও সালাম আলাইকুম আমার বন্ধু, আমার ভাইজান।
আরে সালাম সাহেব, আসেন আসেন, বসেন বসেন।
ও আমরা এখানে তেলের কুয়ো কিনতে এসেছি। তুমি কোন তেলের কুয়োর কথা শুনেছো কি?
আমি তো জলের কুয়ার কথাই শুনছি সাহেব।
ও থাক থাক, যেতে দাও যেতে দাও, আমরা খুঁজে নেবো ইয়ার, আমরা খুব খিদে পেয়েছে। ও তুমি কিশমিশ আমার বাদাম কিছু খাওয়াতে পারো কি?
আরে সাহেব, আমার এখানে সিঙ্গারা খুব ভালো হয়, দিমু আপনারে?
ওয়াল্লা ওয়াল্লা, আমার পেস্তা আমার বাদাম তুমি সিঙ্গারাই খাইয়ে দাও ইয়ার। ও কোন তেল দিয়ে বানিয়েছ? একেবারে বেকার বেকার। ম্যানেজার, ওকে আমাদের কুয়োর তেল এনে দাও। আচ্ছা তেল গেছে তেল আনতে। ও একটা পুরো কুয়োই ওর নাম করে দাও। আমরা যখন এখানে আসবো ওর দোকানে সিঙ্গারা খাবো।
হ্যাঁ, তেলের কুয়া আমার নামে? আরে মোটু পাতলু, তোমাগো আমি সারুম না।
আরে মতো যদি চাওয়ালা আমাদের ধরে ফেলে তাহলে আমাদের স্কেটবোর্ড বানিয়ে আমাদের উপর স্কেটিং করবে।
আরে আমরা ধারেই তো খেয়েছি, এতে এত রাগ করার কি আছে?
বেঁচে গেছি,
বেঁচে গেছি,
বেঁচে গেছি।
বেঁচে গেছি।
কারা আমাদের গোল গোল রানী ঘোরাচ্ছে? চলো গিয়ে দেখি। আমরা একটু ভুল স্কেটিং করছি নাকি? আমাদের স্কেটবোর্ড কোথায় গেল?
আমরা স্কেটিং করছি না, এখন স্কেটবোর্ড আমাদের উপর স্কেটিং করছে।
আরে এরা কোত্থেকে এলো?
এবার এই মেয়েটার বাবার কাছ থেকে দশ কোটি টাকা চাইবো।
আর তারপর জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন।
ও, এ তো জন দ্য ডন, কিন্তু মাটির নিচে ও কি করছে?
ও যোগা করছে, ওকে ডিস্টার্ব করো না।
মোটু আঙ্কেল, পাতলু আঙ্কেল, তোমরা কোত্থেকে এলে?
আমরা আকাশ থেকে এসেছি, আর তুমি কে গো?
এরা আমাকে জোর করে ধরে এনেছে। রাস্তায় আমি বডিগার্ডের কারের সঙ্গে রেসও করেছি, খুব মজা হয়েছে। আর আমাকে চকলেটও খাইয়েছে।
তাড়াতাড়ি বলো, এই ছোট্ট পরি, এই জাদুর রানী, ও কার মেয়ে, কার নয়নের মণি?
বাহ বস বাহ, কি কবিতা বানালে তোমরা!
আরে বিনা পেট্রোলের কার, বিনা নুনের আচার, বস আমি ও না, ওদের মারো ছাড়বে না।
পালাও!
পালাও!
যেভাবেই হোক আমার মেয়েকে বাঁচান।
Why P R when Chingam is here? আমি আপনার মেয়েকে ছাড়িয়ে আনবো। চিঙ্গামের কবল থেকে বাঁচাই ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। Motu Patlu.
Ritika, আমার সোনা,
Chingam sir, Chingam sir, John ওকে উঠিয়ে নিয়ে গেছিল, আমরা ওকে ছাড়িয়ে নিয়ে এসেছি।
তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আমার মেয়েকে বাঁচিয়ে এনেছো।
Sir, these are the best men I have. এরা থাকতে পুরপুরি নগরে কোনো খারাপ কাজ হতে পারে না।
তোমরা দুজন কি আমার মেয়ের বডিগার্ড হতে রাজি হবে? যত টাকা মাইনে চাও আমি দিতে রাজি।
আমরা দুজনে রাজি, আপনি চিন্তা করবেন না স্যার, বাচ্চাদের হ্যান্ডেল করার ব্যাপারে আমরা দুজনেই expert.
আমরা দুজনেই রাজি। Motu Patlu, all the best.
Motu uncle ধরো।
একটা বল ধরতে পারো না, দেখো আমি কেমন ক্যাচ করছি। গেলাম রে।
আঙ্কেল আঙ্কেল, বলটা তো ঝোপের মধ্যে ঢুকে গেল।
এবার ওই মেয়েটা বল নিতে আসবে আর আমরা ওকে ধরে ফেলবো।
আঙ্কেল, ওই ঝোপের ভেতরে সাপ থাকে, ওখানে যেও না, কখনো আবার জন্তুও লুকিয়ে থাকে।
আমরা কোনো জন্তু বা সাপকে ভয় পাই না। মোটু পাতলু বল নিতে আসছে, দেখো যেন কোনো আওয়াজ না হয়।
আরো জোরে মারো মোটু, কোন জন্তু থাকলেও পালিয়ে যাবে।
মোটু পাতলু, তোমরা দুজনে কামাল করে দিয়েছো। আমি ছাদের ওপর থেকে দেখছিলাম যে কিভাবে তোমরা দুজন ওই বদমাশ তিনটেকে তাড়িয়ে দিলে। <laughs> গুড জব, এভাবেই কাজ করো, কেমন?
তোমরা বল ক্যাচ করতে পারো না। ঠিক আছে, কিক মেরে দেখাও কত দূর কিক করতে পারো। আমি ক্যাচ করব।
আমি আগে মারবো। গেলাম রে, এটা বল নাকি পাথর?
আরে কি হলো, পা মুচকে গেল নাকি? একটা কিকও মারতে পারো না। দেখো আমি তোমাকে কিক মেরে দেখাচ্ছি। গেলাম রে,
এটা নকল বল, সিমেন্ট দিয়ে তৈরি।
মোটু পাতলুর কবল থেকে ওই মেয়েটাকে ছাড়িয়ে আনো। পাতলু বাঁচাও!
কেউ আটকাও, বাঁচাও!
আরে অলিম্পিকে দৌড়াচ্ছ না, আর কত দৌড়াবে? এবার থামো, বাঁচাও! এবার আমরা ওপরে উঠে মেয়েটার ঘরে যাব আর ওকে ধরে নিয়ে আসবো। তারপর ঠাকরালের কাছে দশ কোটি টাকা চাইবো। এবার ওপরে যাবে না কানের নিচে দেব। আমার আর কোনো কাজ নেই কি যে তোমাদের ছড়া শোনাতে থাকবো?
বাহ বাস বাহ, কি সুন্দর কবিতা বানালে। হ্যাঁ
পাতলু, এই দেখো, এই দড়িটা কোথায় যাচ্ছে?
চলো দড়িতে উঠে গিয়ে ইন্সপেকশন করি।
Motu Patlu, তোমরা খুব সাহসের সঙ্গে ওদের উপরে জাম্প করে ওদের নিচে ফেলে দিয়েছো। আমি এক্ষুনি চিনগামকে ডেকে ওদের অ্যারেস্ট করিয়ে দিচ্ছি।
ব্যাস অনেক হয়েছে, চুপ চুপ। এবার করব ফুলিয়ে বুক।
বাহ বস বাহ।
কবিতাকে ছাড়ো, মেয়েটাকে ধরো। যদি মেয়ে ফেরত চায় তো দশ কোটি নিয়ে আমার ড্যানে চলে এসো। পুলিশকে খবর দিলে মেয়েকে আর কোনোদিনও দেখতে পাবে না।
মোটু পাতলু, তোমরা দুজন আমার মোবাইল নিয়ে ওদের তাড়া করো। এতে সব আধুনিক অস্ত্র আছে। এটা আমার জন্য বানানো বিশেষ মডেল। তোমরা যাও, আমি চিনগামকে নিয়ে আসছি।
আমি স্পিড বাড়াচ্ছি।
আরে আমাদের জনকে ধরতে হবে, ওর সঙ্গে আমাদের রেস লাগাতে হবে না। পেছনে চলো। আরে কি করছো কি? ঠিক করে চালাতে পারো না? বোতাম টেপার দরকার কি? অ্যাক্সেলেটর ব্যবহার করো।
জন, বাচ্চাটাকে দিয়ে দাও, নয়তো গুলি মেরে ঝাঁঝরা করে দেবো।
গুলি মেয়েটারও লাগতে পারে। তুমি এই বন্দুক চালাতে পারবে না। এটা দিয়ে কি হবে? এতে তো পাখিও মরবে না।
তুমি চালাও, যখনই মোবাইল কোনো কাজেরই নয় তাহলে লাভ কি?
এবার দেখলে তো মজাটা। এদের সবাইকে টেনে পুলিশ স্টেশন নিয়ে যাব।
তুমি এর জন্য কোন বোতামটা টিপলে?
মোটু, কি করে দিলে তুমি? বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও!
ইয়ে! দারুণ মজা হচ্ছে বাবা, দারুণ মজা হয়েছে। মোটু পাতলু আঙ্কেল খুব মজা করায়।
চিংগামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে impossible. John, you are under arrest.
পাপ।
Motu Patlu, তোমরা দুজন সত্যিই খুব সাহসী। কত সাহসের সঙ্গে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জনকে ধরে এনেছো। এখন তোমরা দুজন সারা জীবন আমার মেয়ের বডিগার্ড হয়ে থাকবে।
To watch more, download the all-new Voot Kids app and start your thirty-day free trial today.